দুই বাসের সংঘর্ষে আহত বহু যাত্রী। উদয়পুর অমরপুর সড়কে গান্ধারীর কাছে দুর্ঘটনা। করবুক থেকে আগরতলা যাওয়ার পথে একটি যাত্রীবাহী বাস গাড়ি এবং বিপরীত দিক থেকে আসা আগরতলা থেকে যতনবাড়ি আসার পথে একটি বাস গাড়ির মুখোমুখি সংঘর্ষে কমপক্ষে আহত 26 জন উভয় বাসের সাধারণ যাত্রীরা। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়াতে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতালে স্থানান্তরিত করে দেন কর্তব্যরত চিকিৎসকরা। ভয়াবহ যান দুর্ঘটনাটি ঘটে অমরপুর উদয়পুর সড়কের গান্ধারী এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান অমরপুর দমকল বিভাগের কর্মীরা। ঘটনাস্থল থেকে দুই দফায় আহত যাত্রীদেরকে প্রাথমিক অবস্থায় অমরপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। জানা যায়, বেপরোয়ায় গাড়ি চালানোর ফলে নিয়ন্ত্রণ হারিয়ে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। আহত যাত্রীদের মধ্যে বেশ কয়েকজন শিশু ছিলেন। দুর্ঘটনা সম্পর্কে সাধারণভাবে বলতে গিয়ে বাড়িতে থাকা এক আহত যাত্রী বলেন, গাড়ি দুটি গতিবেগ দ্রুত থাকাতে নিয়ন্ত্রণ হারিয়ে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এদিকে দমকল বিভাগের কর্মীরা জানান, খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদেরকে উদ্ধার করে অমরপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। এত বড় দুর্ঘটনার 26 জন যাত্রী অল্প বিস্তর আহত হলেও প্রাণহানির ঘটনা ঘটেনি এবং অল্পতে দুটি গাড়ি গভীর খাত থেকে রক্ষা পেল। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
থেকে অমরপুরের দিকে করবুকের বাসে উঠেছিলাম। করবুকের বাসে এরকম ঘটনা হয়েছে। একটা বাস উদয়পুরের দিকে যাচ্ছিল, তখন হঠাৎ ধাক্কা লেগেছে।
মানে মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
সংঘর্ষ হয়েছে।
আপনি কোন বাসে ছিলেন?
করবুকের বাসে।
অমরপুরের বাসে।
হ্যাঁ, করবুকের দিকে যাচ্ছিল আর কি, করবুকের বাস।
আচ্ছা আচ্ছা।
যে আমি মানে আগরতলা থেকে মানে অমরপুর আসছিলাম আর কি। তো রাস্তায় বাস ছিল, বাসের ওই ইয়ের মাঝখানে, ওই জঙ্গল যে মাঝখানে, ওই অমরপুর আর ইয়ের মাঝখানে, ওই উদয়পুর মাঝখানে জঙ্গলটা, সেখানে গিয়ে টার্ন থাকা ছিল। তখন গাড়িটা যারা কি ওই চেলাগাং থেকে একটা ওই বাস ওটা আসছিল, তখন গিয়ে সামনে আমাদের ড্রাইভার উনি মনে হয় ঠিক ব্রেক রাখতে পারেননি না ব্রেক ফেল করেছে কি জানি, তো বাড়ি খেয়েছে। বাড়ি যাওয়ার পরে আমি সামনে থেকে বাড়ি খেলাম আমার।
মানে দুটো বাসের মুখোমুখি।
দুটো বাস সংঘর্ষ আছে, দুটো বাসের সংঘর্ষ।
মুক্তি গাড়ি বাস গাড়ি মুখামুখি গান্ধারী সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে প্রায় 26 জন কম বেশ আহত হয়েছে। দুজনকে অমরপুর থেকেও আগরতলা রেফার করা হয়েছে, উদয়পুর রেফার করা হয়েছে।
একটা যতন বাড়ি আর দুই যতন বাড়ি যাইব।
আমি বেগম টেগম কিচ্ছু নাই। বেগম ডাউন হয়ে গেলে চাক্কা পুরো জাম হয়ে যাবে। এটা কোন রকম সরাই যায়।